নমস্কার, Lakhipur Times-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। প্রতি বছরের ন্যায় এবারেও সহস্রাধিক ভক্তপ্রাণ জনসাধারণের উপস্থিতিতে হজরত পীর লঙ্গর শাহ বাবার বাৎসরিক উরুস ও ইসালে সোয়াব অনুষ্ঠান বিভিন্ন কার্যসূচির মাধ্যমে অনুষ্ঠিত হল ফুলেরতল মুকাম প্রাঙ্গণে। লঙ্গর শাহ বাবার বাৎসরিক উরুস ও ইসালে সোয়াব অনুষ্ঠানকে ঘিরে এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। এলাকা জুড়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে লঙ্গর শাহ বাবার মুকাম প্রাঙ্গণে ভক্তদের উপচে পড়া ভিড় চোখে পড়ে। উরুস মুবারক উপলক্ষে মুকামের বাইরে রাস্তার দুপাশে বিভিন্ন রকমারি দোকানপাট বসে আজকের এই অনুষ্ঠানকে ঘিরে। প্রতি বছরের ন্যায় এবারেও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে বিশেষ দোয়া পাঠ করেন বাগপুরি সাহেবজাদা সাবির আহমেদ চৌধুরী। দোয়া সম্পন্ন হওয়ার পর ভক্তপ্রাণ জনসাধারণের মধ্যে হজরত পীর লঙ্গর শাহ বাবার মুকাম পরিচালন কমিটির সদস্যরা শৃঙ্খলাবদ্ধভাবে শিন্নি বিতরণ করেন। শিন্নি বিতরণের পর অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
আমার ভলান্টিয়ার ভাই বোন, আপনার চেয়ার টাইম সব মোকামর পশ্চিম দিকে সব সিরিয়াল করে রাখি দেব।
أكبر. أشهد أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
محمدا عبده ورسوله. أشهد أن لا ملك الله يوافي نعمه ويكافي مزيدا. يا ربنا سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله.
প্লেট বাটা সম্পূর্ণ হইলে সিন্নি লইয়া পারো। প্লেট বাটা সম্পূর্ণ হয়েছে নি? প্রত্যেক লাইনে লাইনে বাটা সম্পূর্ণ হয়েছে নি? বাকি রয়েছে নি? তে সিন্নি নেও সব ভলান্টিয়ার ভাই এখন সব আইও।